আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আমার পেজে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদেরকে welcome করছি। আমি জান্নাত, জাপান থেকে। আজকে আপনাদের জন্য খুবই সুন্দর এবং মজাদার একটা বিষয় নিয়ে গল্প করব। আর সেই গল্পটা হচ্ছে এই যে দেখছেন, এই যে কার্প ফিশগুলো উড়িয়ে রেখেছে, আর কেন বা এই কার্প ফিশগুলো উড়িয়ে রেখেছে সেটাই গল্প করব আজকে আপনাদের সাথে। এই দিনে আবহাওয়াটা কিন্তু খুব সুন্দর ছিল, আর সেই সুযোগেই আর কি আমরা ঘুরতে গিয়েছিলাম এই জায়গাটায়। আর এই মে মাসেই এই কার্প ফিশগুলো জাপানিজরা তাদের অফিস আদালতে বলেন, খোলা মাঠে বলেন, বাড়ির আঙিনায় বলেন, বা যে কোনো জায়গায় তারা এই কার্প ফিশগুলো, ফ্ল্যাগগুলো আর কি উড়িয়ে থাকে। কেন উড়িয়ে থাকে সেটার পেছনে একটা অনেক মজার একটা গল্প আছে, আর সেই গল্পটাই আজকে আপনাদেরকে জানাবো। আর এই কার্প ফিশগুলোকে মানে জাপানি ফ্ল্যাগগুলোকে জাপানিজ ভাষায় বলা হয় কৈনোবরি। জাপানে কার্প ফিশটাকে কই বলে আর নোবরিটাকে বলে হচ্ছে ভেবে ওঠা। আর মে মাসের 5 তারিখ হচ্ছে জাপানের শিশু দিবস। আর এই শিশু দিবস উপলক্ষেই এই কার্প ফিশগুলো উড়ানো হয়ে থাকে। আর সেটা কেন উড়ানো হয়ে থাকে শিশু দিবসে, এটার পিছনে অনেক বড় একটা গল্প আছে। আমাদের সাথে এই যে দাদুও চলে এসেছে এই উৎসব দেখার জন্য। আর এই যে দেখেন একটা কিউটি। 1603 সালে জাপানে যখন এদোগাওয়া পিরিয়ড ছিল, তখন কোন রাজবংশের কোনো পুত্র সন্তান হলে তখন এই কার্প ফিশের ফ্ল্যাগগুলো টানানো হতো আর কি। তখন এখন কথা হলো যে এই কার্প ফিশের ফ্ল্যাগগুলোই কেন টানানো হতো? তখন মানে তারা তখন মনে করতো যে এই কার্প ফিশগুলো প্রচণ্ড শক্তিশালী হয়, এরা প্রবল স্রোতের বিপরীতেও আস্তে সাঁতার কেটে উঠতে পারে, বা প্রচণ্ড ঝর্ণার যে একটা যে প্রবল যে একটা স্রোত থাকে সেই স্রোতের বেগেও এরা এই কার্পফিশগুলো যেতে পারে। তাই ওই সময় পুত্র সন্তানকে এইরকম শক্তিশালী করে তোলার জন্যই তাদের একটা আশীর্বাদ হিসাবে এই কার্পফিশগুলো উড়ানো হয়ে থাকে। কিন্তু বর্তমান সময়ে শুধু ছেলেদের জন্যই এই কার্পফিশগুলো উড়ানো হয়ে থাকে না, এখন ছেলে মেয়ে উভয়ের জন্যই এই কার্পফিশগুলো এরকম উড়ানো হয়, যেন ছেলে মেয়ে উভয়ই অনেক মেন্টালি বা হেলদি হয়, স্ট্রং হয়, তারা যেন সব দিক থেকে উভয় যেন সমানভাবে হেলদি একটা লাইফ লিড করতে পারে, ওরকম শক্তিশালী হতে পারে, তার জন্যই এই কার্প ফিশগুলো এখন শিশু দিবসে আর কি জাপানে এই কার্প ফিশগুলো টানানো হয় এবং জাপানের ছেলে মেয়ে উভয়ের জন্যই এটা এখন টানানো হয়ে থাকে। জিনিসটা অনেক সুন্দর না? আমার কিন্তু খুব ভালো লেগেছে ব্যাপারটা জেনে। বিষয়টা মানে অনেক বেশি একটা কেমন একটা ইমোশনাল একটা জায়গা আমার মনে হয়েছে যে বাচ্চাদের জন্য একটা আলাদাভাবে
কি সুন্দর বাচ্চাদের জন্য আলাদাভাবে একটা দিবস পালন করা হয়, আর সেই দিবসটাকে এত সুন্দরভাবে ওরা উদযাপন করে, সেটা দেখতে আসলে যেরকম ভালো লেগেছে আমার কাছে, আর চিন্তা করতেও ভালো লেগেছে। আপনাদের কার কার ভালো লেগেছে আমার আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পাশে থাকবেন সব সময়। আমার ফেসবুক পেজে যদি থেকে থাকেন তাহলে অবশ্যই ফলো দেবেন, আর ইউটিউবে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলেন আমরা বাকি জায়গাটুকু দেখে আসি। খুব সুন্দর দেশের বাচ্চারা, দেখেন ব্রিজের উপরে কি সুন্দর করে বাচ্চাদের জন্যই জাস্ট খেলার উপযোগী করে রেখেছে, কি দারুণ করে ওরা সাজিয়েছে। মানে ওরা প্রত্যেকটা জিনিস বাচ্চাদের জন্য, বাচ্চাদের কথা মাথায় রেখেই তৈরি করে, আর সেইভাবেই তৈরি করে যেটা করলে আর কি বাচ্চারা খুব সব জায়গায় গেলে ফ্রিডম পাবে বা আনন্দ পাবে, মজা হবে, সেইভাবেই ওরা ওই কাজগুলো করে থাকে, যেন বাচ্চাদের কোনো সমস্যা না হয়। সব কিছুর আগে বাচ্চাদের ফ্রিডমটাকে ওরা মাথায় রেখে কাজ করে।